লক্ষ্মীপুজোর রাতে মর্মান্তিক মৃত্যু কংগ্রেস নেতার, পিষে মারার অভিযোগ পরিবারের। হরিশ্চন্দ্রপুরের নিস্তব্ধ রাতে যখন চারিদিকে লক্ষ্মীপুজোর আলো ঝলমল করছে, তখনই নেমে আসে অন্ধকার এক মৃত্যুর ছায়া। স্থানীয় কংগ্রেস নেতা ও হরিশ্চন্দ্রপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ, পেশায় আইনজীবী, রাস্তার ধারে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায় তাকে। পরিবারের দাবি, এটি কোনো দুর্ঘটনা নয়, পরিকল্পিত হত্যাকাণ্ড। তাদের অভিযোগ, গোষ্ঠীদ্বন্দ্বের জেরে পিষে মারা হয়েছে এই জনপ্রিয় নেতাকে। লক্ষ্মীপুজোর আনন্দ মুহূর্তেই পরিণত হয়েছে শোকসভায়, কান্নায় ভেঙে পড়েছে গোটা গ্রাম। এখন প্রশ্ন একটাই, এটি কি সত্যিই দুর্ঘটনা, নাকি রাজনৈতিক প্রতিশোধের নিষ্ঠুর পরিণতি? তদন্ত শুরু করেছে পুলিশ, কিন্তু এলাকায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক ও ক্ষোভের ঝড়।